কোনো মানুষ একটি সতর্কবাণী শুনতে পারে, অথবা একজন মানুষ এমন কিছু শুনে বা দেখে থাকতে পারে অন্য লোকদের বলা উচিত। যদি সেই লোকটি দেখেছে বা শুনেছে তা লোকেদের না বলে, তাহলে সে এই পাপের জন্য দোষী হবে। অথবা লোকটি হয়তো অশুচি কোনো কিছু স্পর্শ করতে পারে, যেমন গৃহপালিত কোনো প্রাণীর মৃতদেহ অথবা কোনো অশুচি প্রাণীর মৃতদেহ। ওই লোকটি নাও জানতে পারে যে সে ওইসব জিনিস স্পর্শ করেছে, কিন্তু তবু সে ভুল করার কারণে দোষী হবে। এমন লোকের বিশ্বাস আছে মানুষের কাছ থেকে আসে এবং মানুষকে অশুচি করে। একজন মানুষ না জেনেই অন্য একজনের কাছ থেকে এসবের যে কোনো একটা স্পর্শ করতে পারে। যখন সেই মানুষ জানতে পারে যে সে অশুচি জিনিস স্পর্শ করেছে, তখন সে দোষী হবে। একজন মানুষ ভালো অথবা মন্দ কিছু চিন্তা না করে হঠাৎ প্রতিজ্ঞা করে ফেলতে পারে এবং সেই সম্পর্কে ভুলে যেতে পারে, কিন্তু যখন তার প্রতিজ্ঞা কথাটা মনে পড়বে তখনই সে হবে দোষী, কারণ সে তার প্রতিশ্রুতি রক্ষা করেননি। সুতরাং যদি কোনো মানুষ এগুলোর মধ্যে কোনো একটি বিষয়ে দোষী হয়, তাহলে সে যে কাজটা ভুল করে করেছে তা অবশ্যই স্বীকার করবে। সে অবশ্যই তার কৃত দোষের জন্য প্রভুর কাছে আসবে। সে অবশ্যই একটা স্ত্রী মেষ শাবক বা স্ত্রী ছাগল পাপমোচনের নৈবেদ্য হিসাবে আনবে। তারপর যাজক সেই মানুষটির কৃত পাপকর্ম থেকে তাকে মুক্ত করার জন্য ইসরায়েলের কিছু করবার করবে। যদি লোকটি মেষ শাবক দিতে সমর্থ না হয়, তবে সে অবশ্যই দুটি ঘুঘু পাখি বা দুটি পায়রা ঈশ্বরের কাছে আনবে। এগুলো হলো তার কৃত পাপের জন্য নৈবেদ্য। একটি পাখি হবে অবশ্যই তার পাপের নৈবেদ্য এবং অপরটি হবে হোমের নৈবেদ্য। কোনো মানুষ কৃত্রিমভাবে প্রভুর পবিত্র জিনিস অপবিত্র করতে পারে, সেই ক্ষেত্রে সেই লোকটি তখন কোনো খুঁত নেই এমন একটি পুরুষ মেষ অবশ্যই আনবে। তাই ওটাই হবে প্রভুর প্রতি দোষের জন্য দেবার নৈবেদ্য। তুমি অবশ্যই পবিত্র স্থানের মাপকাঠি ব্যবহার করবে এবং পুরুষ মেষটি একটি মূল্য ঠিক করবে। পবিত্র জিনিসের সঙ্গে সে যে পাপ করেছে তার জন্য লোকটি অবশ্যই তার জরিমানা দেবে। সে ইসরায়েলের দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল, তা দেবে ও তার সঙ্গে মূল্যর এক পঞ্চমাংশ যোগ করবেন এবং সেই মূল্য যাজকদের দেবে। এইভাবে পাপ মোচনের নৈবেদ্য মেষটি উৎসর্গ করবে। যাজক সেই লোকটিকে শুচি করবে এবং ঈশ্বর ওই ব্যক্তিকে ক্ষমা করবেন। যদি কোনো ব্যক্তি পাপ করে এবং প্রভুর আজ্ঞাগুলি কোনো একটি লঙ্ঘন করে, এমনকি যদি সে তা না জেনে করে থাকে, সে দোষী সাব্যস্ত হবে এবং তার পাপের জন্য দায়ী হবে। কোনো খুঁত নেই এমন একটি পুরুষ মেষ আনতে হবে। সেই পুরুষ মেষ হবে দোষী মোচনের নৈবেদ্য। এইভাবে অজান্তে লোকটি যে পাপ করেছিল তা থেকে যাজক তাকে মুক্ত করবে এবং ঈশ্বর সেই মানুষটিকে ক্ষমা করবেন। এমনকি সে যে পাপ করেছে এটা না জানলেও লোকটি দোষী, সুতরাং সে প্রভুকে অবশ্যই তার দোষারোপ নৈবেদ্য দান করবেন। যে ব্যক্তি পাপ গোপন করে সে কখনোই সাফল্য হয় না, কিন্তু যে ব্যক্তি তার অন্যায় স্বীকার করে তা থেকে বিরত না হয় সে ঈশ্বরের করুণা পায়। যে ব্যক্তি প্রভুকে শ্রদ্ধা করে সে তার আশীর্বাদ পায়, কিন্তু যে ব্যক্তি প্রভুকে ভক্তি করবে না বলে জেদ ধরে থাকে তাকে সমস্যায় পড়তে হয়। যে ব্যক্তি খুনের দায়ে অপরাধী সে কখনো শান্তি পাবে না, তাকে কখনো সমর্থন করো না। যদি একজন মানুষ সঠিক পথে থাকে তবে সে নিরাপদে থাকবে।
কিন্তু যে মন্দ হবে সে তার ক্ষমতা হারাবে। কিন্তু মানুষ তাদের পিতামাতার কাছ থেকে চুরি করে, তারা নিজেদের এই বলে প্রতিরক্ষা করে, এটা অন্যায় নয়। কিন্তু এরা সবচেয়ে বেশি হিংসা অপরাধীর মতোই খারাপ লোক। একজন স্বার্থপর মানুষ সমস্যা সৃষ্টি করে, কিন্তু যে প্রভুর উপর বিশ্বাস রাখে সে পুরস্কৃত হয়। মন্দিরের যজ্ঞবেদীর সামনে নৈবেদ্য উৎসর্গ করার সময় যদি তোমার মনে পড়ে যে তোমার বিরুদ্ধে তোমার ভাইয়ের কোনো অভিযোগ আছে, তবে সেই নৈবেদ্য যজ্ঞবেদীর সামনে রেখে চলে যাও। প্রথমে গিয়ে তার সঙ্গে সেই বিষয় মিটমাট করে নাও, পরে এসে তোমার নৈবেদ্য উৎসর্গ করো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।